রিলায়েন্স Jio মানেই আমাদের কাছে অফার, ক্যাশব্যাক, ফ্রি ডেটা, বাড়তি ডেটা কি দেয়নি Jio আমাদের? Jio আমাদের সব কিছুই দিয়েছে এবং ভবিষ্যতে দেবেও। আজকের এই ভিডিওতে আপনাদের এই রিলায়েন্স Jio র আরও একটি দারুণ অফারের কথা আপনাদের জানাবো, যেখান থেকে আপনারা ডবল ডেটা পাবেন। অর্থাৎ এমনিতে রিচার্জ করলে যত পরিমাণে ডেটা পাওয়ার কথা তার তুলনায় আপনারা ডবল ডেটা পাবেন। কি এই অফার, কিভাবে আপনারা এই অফারটি নেবেন, সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তা দয়া করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন। আর ভিডিওটিকে অবশ্যই এখন একটি লাইক করে দিন। যারা Jio ব্যবহার করেন তারা অবশ্যই এখন একটি লাইক করুন। চলুন তাহলে এখন আমরা এর সম্পর্কে বিস্তারে জেনে নিই। বন্ধুরা, রিলায়েন্স Jio এই অফারটি আমাদের জন্য নিয়ে এসেছেন স্যামসাংয়ের সাথে যৌথভাবে। আপনারা অনেকেই জানেন যে স্যামসাং একটি নতুন ফোন বাজারে নিয়ে এসেছেন, Samsung Galaxy M30 নামে। এই ফোনটির সাথে এই অফারটি ঘোষণা করা হয়েছে। স্যামসাংয়ের এই নতুন ফোনটি কিনতে পাওয়া যাবে অ্যামাজনের ওয়েবসাইট থেকে। আপনারা অ্যামাজনের ওয়েবসাইট থেকে অনলাইনে কিনতে পারবেন। এর প্রথম বিক্রি শুরু হবে 7ই মার্চ থেকে। এই ফোনটি দুটো ভেরিয়েন্ট রয়েছে, 6 GB 128 GB, যার দাম রয়েছে 17,990 টাকা। আরেকটি ভেরিয়েন্ট রয়েছে 4 GB 64 GB, যার দাম রয়েছে 14,990 টাকা। স্যামসাং হলো আমাদের দেশে একটি সর্বাধিক বিক্রিত মোবাইল ব্র্যান্ড। আপনাদের অনেকেরই হাতে একটি করে স্যামসাংয়ের স্মার্টফোন অবশ্যই রয়েছে, আর অনেকেই চাইছেন স্যামসাংয়ের স্মার্টফোন কিনতে। আর আপনিও যদি এখন একটি স্যামসাংয়ের স্মার্টফোন কিনতে চান তবে আপনি এই স্যামসাংয়ের M30 ফোনটিকে নিয়ে নিন। M30 ফোনটি যদি আপনি নেন তবে আপনি এই Jio র থেকে ডবল ডেটা ধামাকা অফারটি পাবেন। এখন যদি আপনি স্যামসাংয়ের এই গ্যালাক্সি M30 স্মার্টফোনটিকে কেনেন আর তাতে Jio সিম ব্যবহার করেন তবে আপনি এই ডবল ডেটা ধামাকা অফারটি নিতে পারবেন। এই অফারের মাধ্যমে আপনি 198 টাকা রিচার্জ করলে যেখানে প্রতিদিন 2 জিবি করে ডেটা পেতেন সেই জায়গায় আপনি 4 জিবি ডেটা পাবেন। আর 299 টাকা রিচার্জ করলে যেখানে প্রতিদিন 3 জিবি করে ডেটা পাওয়ার কথা সেই জায়গায় আপনি এখন 6 জিবি করে ডেটা পাবেন। অর্থাৎ আপনি ডবল ডেটা, দ্বিগুণ ডেটা আপনি এই অফারের মাধ্যমে পাচ্ছেন। এক্ষেত্রে আপনাদের এই অফার সম্পর্কে আরেকটি বিষয় জানিয়ে রেখে, এই অফার শুধু একবার নয়, আপনারা এই অফারটির মাধ্যমে 10 বার রিচার্জ করতে পারবেন। আর হিসাব করে দেখলে কোম্পানির দাবি প্রায় আপনি 3110 টাকার মতো লাভবান হবেন। যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা এই অফার সম্পর্কে জানতে পারলেন। এই অফারটি যদি আপনাদের ভালো লাগে, এই খবরটি যদি আপনাদের ভালো লাগে তবে এখন একটি লাইক করে দিন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।